সাদিয়া আপুর সেকেন্ড অর্ডার ছিল এটা অ্যান্ড বরাবরের মতনই সেকেন্ড পারচেস স্কিন কেয়ারের হলে অবশ্যই বুঝে নিতে হবে যে আগের স্কিনকেয়ার আইটেমস গুলো আপুদের কাছে অনেক পছন্দ হয়েছে। এবার আপু সাকুরা মাড মাস্ক আর মাচা মাড মাস্কটা বেশি করে নিয়ে নেয়। আগের বার আপু চারটা ফ্লেভার নিয়েছিল, বাট আপু নাকি এই দুটো ফ্লেভার বেশি ভালো লাগছে, that's why আপু এইগুলোই বেশি করে নিয়ে নেয়। ইন টোটাল আট পিস করে নিয়েছিল, ষোলো পিস। সো আমি একটা প্যাকেটে করে হচ্ছে সবগুলো দিয়ে দিই। তারপর আপু দুইটা শিট মাস্ক নিয়েছিল অ্যান্ড আপু বলেছিল যে আমাকে আগে যে পাঁচটা শিট মাস্ক ফ্লেভার দেওয়া হয়েছিল সেগুলো বাদে অন্য নতুন ফ্লেভার দিতে। তো এগুলো আমাদের স্টকে নিয়েও এসেছিল নিউ ফ্লেভার, that's why আমরা হচ্ছে এই ফ্লেভার গুলো দিয়ে দিই। তারপর আপু হচ্ছে চারটা নোজ মাস্ক নিয়েছিল, এগুলো কিন্তু ফুল ফেসে ইউজ করা যায়। চারটা যেহেতু নিয়েছিল আমি দুইটা হচ্ছে ল্যানবেনা আর দুইটা korean এই ব্র্যান্ডটার হচ্ছে দিয়ে দিয়েছিলাম। অ্যান্ড এগুলো প্রত্যেকটা প্যাকেট তোমরা দুইবার করে ইউজ করতে পারবে, একবার ইউজের পর ক্লিপ দিয়ে লাগিয়ে রাখলে এটা শুকাবে না অ্যান্ড তোমরা সেকেন্ড বার ইউজ করতে পারবা। তারপর হচ্ছে আপু চারটা স্ক্রাব নিয়েছিল, যেখানে আমি হানি পিচের হচ্ছে দুইটা দিই, একটা হচ্ছে মিল্কের দিই অ্যান্ড আর একটা হচ্ছে শিয়া বাটার। এগুলো বারো পিসের ফুল সেট তোমরা নিতে পারবা, তিনটা ফ্লেভার থেকে চার পিস করে থাকবে। অ্যান্ড যেহেতু আপুর সেকেন্ড অর্ডার অ্যান্ড এতগুলো আইটেমস, আপুকে আমাদের পেজ থেকে সুন্দর একটি কেয়ারিং গিফট করা হয়।